বলেন আমার সাথে, আল্লাহ তিনি ছাড়া কোন ইলাহ নাই। এই বাক্যটি তাওহীদের বাক্য। তাওহীদের চার শর্ত। এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা। চার, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। এই চার শর্ত তাওহীদের। এবার মন দিয়ে শোনেন, আমি বলি। এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সন্দেহ করা যাবে না। তিন নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা। চার নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা তখন বোঝা যাবে যদি আপনি সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসেন, তাহলে বোঝা যাবে আপনি আসলে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই হলো তাওহীদের চার শর্ত। এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। সহিহ বুখারীর বর্ণনা, ছাব্বিশ নম্বর হাদিস। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি নবী বলে দিলাম দাখালাল জান্নাহ, সে একদিন জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে যে মৃত্যুবরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমার কাছে আসছে, আসার পর আমাকে বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। জিবরিল আমিন আসছে, আসার পর আমাকে বললেন, হাবিব, আপনার উম্মতকে আপনি জানান দেন, যারা এই অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে শিরিক করে নাই, এই উম্মতকে আপনি জান্নাতে প্রবেশের সুসংবাদ জানা দেন। শিরিক না করে এই বিশ্বাস রাখা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। শিরিক মহাজুলুম, এটা করা যাবে না। সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার সন্তানকে ওয়াজ করলেন, প্রিয় সন্তান, আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম, শিরিক মহাপাপ। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি শিরিক করে মারা যাবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। কবর কেন্দ্রিক শিরিক হয় আমাদের সমাজ, মাজার কেন্দ্রিক শিরিক হয়, এগুলাও করা যাবে না। সহিহ মুসলিমের বর্ণনা এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস, এই অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্ন। এই হাদিসের নাম্বারটা আপনাদের পকেটের ওস্তাদ অনুযায়ী, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের বর্ণনাকারী জুনদুব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজি ইন্তেকালের পাঁচ দিন আগে একটা হাদিস বলছে। কয়দিন আগে?
পাঁচ দিন আগে।
সামিআতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন। নবী ইন্তেকালের পাঁচ দিন আগে আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম, নবীজি বলেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো তোমরা, তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবী আর ওলিদের কবরকে সিজদার স্থান বানিয়েছে। আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা, তোমরা কিন্তু কবরকে সিজদার স্থান বানাবা না, তোমরা কবরকে সিজদার স্থান বানাবা না। আনহাকুম আন যালিকা, আমি নবী তোমাদেরকে নিষেধ করে দিলাম। বলেন তো, আমাদের দেশে কবর কেন্দ্রিক সিজদা আছে না নাই?
এই ওয়াজ করলে আবার আমাদের বিরুদ্ধে মিছিল হয়, আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। কি বলে? আল্লাহর ওলির হুঁশিয়ার। আমরা কি ওলির দুশ্মন? আমরা কি ওলির কবরের দুশ্মন? কবর কেন্দ্র করে যদি শিরিক হয়, ওলির পায়ের কাছে গিয়ে যদি শিরিক হয়, ওলির কবরকে কেন্দ্র করে যদি গাঁজার আসর বসানো হয়, ওলির কবরকে যদি সেজদা করা হয়, ওলির কবরকে কেন্দ্র করে যদি মেলা বসানো হয়, এই গাঁজা, এই মেলা, এই শিরিকের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি। আহলে হক ওলামায়ে কেরাম মরণ পর্যন্ত এগুলার বিরুদ্ধে ছিল, আছে, থাকবে। স্লোগান দেয় আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। এক একজনের চুল দেখবেন জটলা, কাপড় লাল, আর স্লোগান দিচ্ছে আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। আপনি গিয়ে বলবেন, প্রিয় জটলাওয়ালা ভাই, আপনি স্লোগানটা এইভাবে না দিয়ে বলেন, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, গাজার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, গাঞ্জার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, মেলার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। তখন হ্যাঁ, এবার আপনাদের স্লোগান ঠিক আছে, কারণ আমরা শিরিকের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, কিয়ামত পর্যন্ত আহলে হক উলামায়ে কেরাম শিরিকের বিরুদ্ধে তাদের অবস্থান এটা কঠোর থেকে কঠোর হতেই থাকবে। স্লোগান কি সঠিক হইল? অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। তাহলে আপনি বলে দিবেন কানে কানে, স্লোগান পাল্টাও, বলো কি শিরিকের দুশ্মনেরা, গাঞ্জার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, এইভাবে বলো। তাওহীদের কয় শর্ত? কয় শর্ত? এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা বলেন, খাঁটি মুমিন হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সামান্য সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করে, দুই নাম্বার রাসূলকে বিশ্বাস করে, কোনো সন্দেহ করে না। তিন নম্বর জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ তাআলা বলেন তারা হলো খাঁটি মুমিন। উলাইকা সাদিকুন, আমি আল্লাহ কোরআনে তাদেরকে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। কয় গুণ? তিন গুণ। আল্লাহকে বিশ্বাস, রসুলকে বিশ্বাস, একটু সন্দেহ করা যাবে না, জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করা। আঠাশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফি দশ এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? এমন একটা ব্যবসার কথা কি তোমাদেরকে বলবো? আল্লাহ আমাদেরকে বলতে চান, বলেন শুনবেননি আপনারা? আল্লাহ তাআলা বলেন, তুমিনুনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করো, ওয়া রাসূলিহি, রাসূলকে বিশ্বাস করো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করো। আল্লাহর বিশ্বাস, রাসূলের বিশ্বাস, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই। আল্লাহ তাআলা বলেন, এটা এমন ব্যবসা যেই ব্যবসা তোমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করে, এই ব্যবসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। ঈমান আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আর জিহাদ করা। জিহাদের নিয়ত আসেনি।